সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারতের সঙ্গে বাংলাদেশের যে চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে তার ছত্রিশটি উত্তরাঞ্চল দিয়ে এদেশে প্রবেশ করেছে। এই নদীগুলোর মধ্যে অন্যতম তিস্তা। এই নদী নিয়ে বাঙালির বঞ্চনার ইতিহাসের যেন শেষ নেই, কিন্তু এবার সেই অবস্থার পরিবর্তন হবে। তিস্তা নিয়ে নতুন মহাপরিকল্পনা করছে Bangladesh. তিস্তা নদীকে ঘিরে বাংলাদেশের মহাপরিকল্পনায় কি কি থাকছে, কাকে সাথে নিয়ে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার, তিস্তা প্রকল্প চীন করলে ভারতের এত ভয় কেন, উত্তর জনপদের দুঃখ হিসেবে পরিচিত খ্যাপাটে নদী তিস্তা মহাপরিকল্পনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে দেশটি। উনিশশো আটানব্বই সালে Bangladesh সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার ওই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে চুয়ান্নটি ফটক রয়েছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটিই নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত পনেরোটি প্রকল্প রয়েছে যা পানি প্রবাহে বাধা দেয়। উত্তরাঞ্চলের কয়েক জেলার লাখ লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর ওপর নির্ভরশীল। এই নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীটির Bangladesh অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জলে ভাসিয়ে দেয়, তেমনি শুষ্ক মৌসুমে খরায় ভোগায় এই অঞ্চলের জনপদকে। গেল দু হাজার চোদ্দ সাল থেকে ভারত একতরফা তিস্তার পানি প্রত্যাহার করছে, ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারে শুকিয়ে যায়, রূপ নেয় বিরান চরাঞ্চলে। ধুধু বালুকাময় নদী যেন খাখা করতে থাকে। ভরা বর্ষার তিস্তা আর শুষ্ক মৌসুমের তিস্তা ভিন্নভাবে ধরা দেয় দুই মৌসুমে। এতে করে তিস্তা নদীর ওপর Bangladesh ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নেয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। এতে হতভাগা তিস্তা পাড় তথা এদেশের মানুষ।
আগে নদীটি জলপাইগুড়ির দক্ষিণে তিনটি ধারায় প্রবাহিত হতো। পূর্বে করতোয়া, পশ্চিমে পুনর্ভবা ও মধ্যে আত্রাই। এই তিনটি ধারার ত্রিস্রোতা বা তিন প্রবাহ থেকেই তিস্তার নামকরণ হয়েছে। আর এই তিস্তা নদীর সঙ্গে উত্তরের পঁচিশটি নদীর প্রবাহ রয়েছে। নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারি, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, গাইবান্ধা, সুন্দরগঞ্জ উপজেলার ওপর দিয়ে বয়ে গেছে এই তিস্তা নদী। পানি না থাকার কারণে কৃষিভিত্তিক উত্তরাঞ্চলের কৃষিকাজ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। পানি সংকটে শুষ্ক মৌসুমে কৃষি জমিতে সেচ দিতে বিপাকে পড়েন উত্তরাঞ্চলের ষোলো জেলার মানুষ। পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির হয়ে যায়, আর যে অংশটুকু একটু পানি থাকে সেখানটিতে খালের মতো দেখায়। এই পানিতে মাঝে মধ্যে মৎস্যজীবীদের জীবিকার সন্ধান করতে দেখা যায়, যদিও খুব একটা মাছের দেখা মেলে না সেই সময়ে। অপরদিকে তিস্তা নদী ঐতিহাসিকভাবে অত্যন্ত ক্ষতিকর এবং খামখেয়ালি আচরণ করে থাকে। বর্ষা মৌসুমে তিস্তার পাহাড়ি ঢলে বেশ খ্যাপাটে হয়ে ওঠে এই নদী। তিস্তা নদীর উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বান দেখা দেয়। এমনিতেই তিস্তা হরকা বন্যা প্রবণ নদী। এখন গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয় একতরফাভাবে। এতে বাংলাদেশের তিস্তা অববাহিকা বন্যা কবলিত হয়ে পড়ে। এমনকি কোনো কোনো বছরে সাতবারও এ ধরনের হঠাৎ বানের কবলে পড়েছে উত্তর জনপদ। এই নদীর সাথে যুদ্ধ করেই বেঁচে আছে এই ভাটি অঞ্চলের মানুষ। ভারত ও বাংলাদেশের অমীমাংসিত বিষয়গুলোর অন্যতম তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। উনিশশো তিরাশি সালে প্রতিবেশী দেশ দুটি সিদ্ধান্ত নিয়েছিল। তিস্তার পানির উনচল্লিশ শতাংশ ভারত এবং ছত্রিশ শতাংশ Bangladesh পাবে। দু হাজার এগারো সালে ভারত বাংলাদেশকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি দিতে সম্মত হয়। ওই বিষয়ে চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি Bangladesh. বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। বিদায়ী আওয়ামী লীগ সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও এ সমস্যা সুরাহা না হওয়ায় বাংলাদেশিদের মনে একটা আঘাতের জায়গা রয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণেই দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তা সেচ প্রকল্পটি আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে যা এরই মধ্যে।
প্রতিবেশী দুই দেশ ভারত Bangladesh এর মধ্যে বর্তমান উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে আলোচনার মাধ্যমে তিস্তা চুক্তি বা পানির ন্যায্য হিস্যা আদায় সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয়রা। তারা বলছেন, ভারত যদি তিস্তা চুক্তি করতে রাজি না হয় তাহলে তিস্তা নিয়ে যে মহাপরিকল্পনা রয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। প্রয়োজনে চীনের সহায়তা নিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ দিয়েছেন তারা। দর্শক, তিস্তা মহাপরিকল্পনায় কি রয়েছে, আবার এই মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন কি বলছে, এই প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করলে ভারতের কি হবে, এসব বিষয়ে সমীকরণ চলুন একটু মেলানো যাক। এ প্রকল্পে দেখা গেছে তিস্তা নদীর যে প্রশস্ততা রয়েছে তা কমানো হবে, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে তিন কিলোমিটার, এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদীকে ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি Bangladesh এর জন্য আর প্রয়োজন পড়বে না। বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। এতে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার, এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থারও প্রস্তাব করা হয়েছে তিস্তা প্রকল্পে। পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়েছে।
China পাওয়ার কোম্পানি এরই মধ্যে তিস্তা পাড়ে প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদী পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজও শেষ করেছে। তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি রয়েছে এই নকশায়, যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণে দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তা সেচ প্রকল্পটি আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে প্রায়। এমন বাস্তবতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই। বেশ কয়েক বছর আগেই এই প্রকল্প নিয়ে কাজ শুরু হলেও চীনের অর্থায়ন প্রশ্নে ভারতের আপত্তির কারণে সেই উদ্যোগ থমকে যায়। এবার এই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে নতুন করে চীনের দিকে ঝুঁকছে Bangladesh. কেননা তিস্তা প্রকল্পে বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তা টপকে ভারতের সাথেই চুক্তি করে শেখ হাসিনা সরকার। চীনের সাথে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হলেও এবার তা নবায়ন করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। অমীমাংসিত বিষয়ে দু হাজার একুশ সালে এগিয়ে আসে চীন। তিস্তার সমস্যা সমাধানে বিনিয়োগের প্রস্তাবিত প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের পর তার প্রতিবেদন জমা দিলেও তা গ্রহণ না করে তিস্তা প্রকল্প বাস্তবায়নে ভারতের সাথে চুক্তি করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্যে শেষ হয়ে যায় চীনের সাথে করা সমঝোতা স্বাক্ষরের সময়সীমা। পররাষ্ট্র উপদেষ্টার নতুন কথা ফের আশা জাগিয়েছে তিস্তা পাড়ের মানুষের মাঝে। বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে চীনের সাথে তিস্তা চুক্তি করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রকল্প বাস্তবায়নের আগে তিস্তা পাড়ের মানুষের চাহিদাকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিস্তার পানিতে বাংলাদেশের অধিকার থাকলেও সে ন্যায্য ভাগ গেল কয়েক দশক ধরে পায়নি ভাটির দেশের লাখ লাখ মানুষ। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো। এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পর্যবেক্ষকরা মনে করেন, তিস্তা নিয়ে চীনের আগ্রহ মূলত কৌশলগত। প্রকল্পটিকে চীন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে থাকে। এর পেছনে রয়েছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্প। এ প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে একই সুতায় গাঁথতে চাইছে। চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন Bangladesh, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। এজন্য তিস্তা বহুমুখী প্রকল্পকে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে থাকে। অন্যদিকে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় চীনাদের উপস্থিতি চায় না। তাদের দাবি, শিলিগুড়ি করিডোর চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পে বিপুল সংখ্যক চীনা নাগরিকের উপস্থিতি মেনে নেয়ার মতো নয়। অর্থাৎ চীনা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের হুমকি হিসেবে দেখছে ভারত। আর এখানে চাইনিজদের উপস্থিতি ভারতের কাঁপুনি ধরে। বলা চলে চিকেন নেকের ঘাড় মটকে যাওয়ার ভয়ে রয়েছে ভারত। এদিকে সম্প্রতি তিব্বত মালভূমির পূর্ব দিকে ইয়ারলুং সাংপো নদীর ওপর বাঁধ নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে চীন, যা বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র। তিব্বতে ব্রহ্মপুত্র নদকে ইয়াংলুং সাংপো নদী বলা হয়। নদীটি গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানি রেখা দিয়ে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। Bangladesh ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। বাঁধটি চীনের জন্য ইতিবাচক হলেও ভারত ও Bangladesh এর জন্য নেতিবাচক হতে পারে। বিশেষ করে এই বাঁধের কারণে ভারতের অরুণাচল প্রদেশ এবং আসামের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এমন আশঙ্কা করছেন ভারতীয় বিশেষজ্ঞরা। এই নদীর Bangladesh অংশের পানিতে যাতে কোনো ধরনের নেতিবাচক প্রভাব না পড়ে সেজন্য চীনের সাথে চুক্তি করে দ্রুত তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের দাবি জানিয়েছেন তিস্তা পাড়ের মানুষ। এতে ভারত Bangladesh কে পানি না দিয়ে এতদিন যে ক্ষতি করেছে তার প্রতিশোধ হবে বলেই মনে করছেন তারা। এতে করে ভারত পানি না পেয়ে মরুভূমিতে পরিণত হবে বলেও মনে করেন তারা। সবাই মিলে গাছ লাগায়, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।